নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে উনতিরিশে জানুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে জন্মেছিলেন স্বামী প্রণবানন্দ। জন্মের পর তার নাম রাখা হয় বিনোদ। বিনোদের জন্মের আগে তার মা সারদা দেবী একটা স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখলেন স্বয়ং মহাদেব পুত্ররূপে তার কোল আলো করে শুয়ে আছেন। শৈশব থেকেই তার সাধনভূমি ছিল শ্মশান ক্ষেত্র। কোনো কোনো সময় সারা রাত ধরে ধ্যান করতেন তিনি। বিনোদ এক সংকীর্তন দল গড়ে তুলেছিলেন। এইভাবে বিনোদ সাধু হিসেবে আত্মপ্রকাশ করলেন। বিনোদ এক অখণ্ড মহাশক্তিশালী হিন্দু জাতির গঠনের স্বপ্ন দেখতেন। সেই স্বপ্নকে সফল করতে স্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘ। ভারতের প্রত্যেকটি তীর্থে এই সেবাশ্রমের শাখা তৈরি করলেন। সহকর্মীদের নিয়ে শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করতে লাগলেন। এরপর তার যোগাযোগ হল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ডক্টর বিধানচন্দ্র রায় এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে। তারা এই যোগী পুরুষের সঙ্গে পরিচিত হয়ে মুগ্ধ হয়েছিলেন। উনিশশো চব্বিশ সালে জানুয়ারি মাসে প্রয়াগের অর্ধকুম্ভ মেলায় গিয়ে স্বামী গোবিনানন্দ গিরি মহারাজের কাছ থেকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হলেন তিনি। এরপর তার নাম হল প্রণবানন্দ। স্বামী প্রণবানন্দ বলতেন, আত্মবিশ্বাস বলে বলীয়ান হতে হবে, ভুলে যেতে হবে রিপুর উত্তেজনা, রক্ষা করতে হবে বিপন্নকে, আশ্রয় দিতে হবে নিরাশ্রয়কে। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের মূল কেন্দ্র স্থাপন করলেন। সেবা কার্যের জন্য অর্থের প্রয়োজন, তাই অর্থ সংগ্রহের জন্য তৈরি করলেন চারণ দল। তিনি এমন এক হিন্দু সমাজ গঠনের কথা ভাবতেন যার মধ্যে সাম্য এবং সমাজতন্ত্র থাকবে। উনিশশো আঠাশ সালে প্রণবানন্দ সদ্গুরু হিসেবে অবতীর্ণ হলেন। হাজার হাজার মানুষকে তিনি সাধন দীক্ষা দান করলেন। গুরুদক্ষিণা হিসেবে তিনি মাত্র পাঁচটা হরিতকি সংগ্রহ করতেন। উনিশশো একচল্লিশ সালের আটই জানুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে বালিগঞ্জের ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে দেহ রাখলেন স্বামী প্রণবানন্দ। চিরবিদায়ের সময়ে সন্তানদের উদ্দেশ্য করে স্বামী প্রণবানন্দজি বলেছিলেন, আমার জীবনে লকিয়া জীবন, জাগরে সকল দেশ।